জয় শিবচণ্ডী, দণ্ডবত। আজকা মানিডাঙ্গরিয়া বংশীবদন বর্মনের মাথাভাঙাত একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামত একজন লাইভ প্রোগ্রাম করি ধরছিল। তো সেটে একজন বাঙালি, অভদ্র বাঙালি খারাপ কমেন্ট করছে এবং গালাগালি দিছে। তার উদ্দেশ্যে মুই আজি কওয়ার চাং যে কিছু কিছু বাঙালি মানুষের জন্যে গোটা বাঙালি জাতিটার দুর্নাম করে দিচ্ছে এই গাধাগুলা, এগুলা অভদ্র। মুই সেই ব্যক্তিক কওয়ার চাং যে তোর মা বাবা উমারটে শুনি নিস, বাংলাদেশ থেকে তোমরা কি কারণে আসিছেন, আর আমার উত্তরবঙ্গত আমরা, আমার বাপ ঠাকুরদার ঘর তোমাক কেমন করিয়া জাগা দিছে, কেমন করিয়া আগলে রাখিছে, কেমন করিয়া তোমাক থাকিবার জাগা দিছে, তোমার মা বোনের ইজ্জত কেমন করিয়া রক্ষা করিছে। আমার এটেকার মানসি যেটে তোমার মা বোনের ইজ্জত রাখিবার পান নাই বাংলাদেশত, তারপরে এটেকেনা আসিয়া তোমার মা বোনের ইজ্জত না আমার মা বাবার ঘর রক্ষা করছিল, থাকির দিছে, খাবার দিছে, কর্ম দিছে। আজকে সেই মানসিগুলার বিরুদ্ধে তোমরা কথা কন না, লজ্জা লাগে না? কেন বংশীবদন বর্মন তো কোনোদিন কোনো বাঙালি মানসির নামে এইরকম খারাপ আচরণ করে নাই, খারাপভাবে গালাগালি করে নাই। তোমরা ফির কোন ইয়াতে গালাগালি করেন? এটা তোমার সাধারণ জ্ঞান নেই? তোমার মা বাবা এতটুকু শিক্ষা দেয় নাই যে বাবা, আমরা বাংলাদেশত মান ইজ্জত রাখিবার পাই নাই, এই জন্যে এটেকেনা আসছে, এই রাজবংশী মানুষগুলা আমারলাক জাগা দিছে, কর্ম দিছে, বাসস্থান দিছে, সেই মানুষগুলাকে একটু মানে কিছু না পড়িস, না পাইস নাই, একটু সম্মান দিস। আজকে তুই একজন জননেতা মানসিক আমার, যাক আমরা গোটা উত্তরবঙ্গ, গোটা কামতাপুরের মানসিগুলা যাক সম্মান করি, সেই মানুষটাক তুই প্রকাশ্যে এইভাবে তুই গালাগালি করিস, তোকে আমরা ধিক্কার জানাই, ঘৃণার চোখে দেখি। তোর মা বাবা তোকে কোনো শিক্ষাই দেয় নাই। মানে এমন পরিস্থিতি, রাজবংশী মানুষ এখনো চুপ আছে। রাজবংশী মানুষ শান্তপ্রিয়ভাবে আন্দোলন করিবার ধরছে নিজের অধিকারের জন্যে, কিন্তু সেইটাও তোমার পছন্দ হয় না। মানে এটে দেখির গেলে আমারলাক সরাসরি যুদ্ধত এলান করিচ্ছে ইমরা যে আইসো যুদ্ধ করি। কারণ আমার জননেতা তো কোনোদিন মাইকত কোনোদিন শুয়োরের বাচ্চা হ্যান ত্যান এগুলা কয়া তো কোনোদিন গালাগালি করে নাই। সরাসরি কোনোদিন গালাগালি করছে না, মোবাইলত গালাগালি করছে না ফেসবুকত গালাগালি করছে। তারপরেও তোমরা এইভাবে যদি গালাগালি করেন, তাহলে আমরা পরিষ্কার বুঝবো যে তোমরা আমাক যুদ্ধত এলান করে দিচ্ছেন যে আইসো যুদ্ধ করি, যুদ্ধ করিবার জন্য কিন্তু বাধ্য করেছেন তোমরা। আমার মানসিগিলা জাগো আর দেখো মানুষ আমারলাক নিয়ে কীরকম চিন্তা ভাবনা করে, আমারলাক নিয়ে কতটা নোংরা চিন্তা ভাবনা রাখে ইমরা। আমরা যদি নিজের অধিকারের জন্য যদি দাবি তুলি, তাহলে আমারলাক এইভাবে অপমান করা হয়, এইভাবে গালাগালি দেওয়া হয়। কে আমার কি অধিকার নাই?
এই জন্যে মুই কং, এই পঁচিশে নভেম্বর যে একটা একত্র এক হওয়ার যে একটা বার্তা দেওয়া হয়েছে কোকরাঝাড়ত কেএসডিসির পক্ষ থেকে, সকল দেশীয় যে সংগঠনগুলো আছে সবাকে সবাকে আমন্ত্রণ জানানো হয়েছে, সেটা কিনা সব দেশীয় সংগঠন এক হয়া এক মহাশক্তি মহাজোটের একটা উদ্ভব করিবার জন্যে। তো আইসো সগায়, আর নিজের ঘমন নিয়ে কাও থাকেন না, সমস্ত সংগঠন আইসো। আমার লাগ কায় গালি দেয়, কায় কি করে, এইবার প্রতিবাদটা একটু হোক জোরদার। যুদ্ধর এলান করে তো যুদ্ধটা করেই দেখাই। ছাব্বিশে ইলেকশন, এই ইলেকশনের একটা সুবর্ণ সুযোগ। এই যে এগুলো দেখিয়া, এই কমেন্টগুলো দেখিয়া তোমরা চিন্তা ভাবনা করো, আমার লাগ ইমরা কত ঘৃণার চোখে দেখে। দুধ কলা দিয়ে আজকে সাপ পুষিয়ে সেই সাপ আমাক ঠোকায়। পঁচিশে নভেম্বর কোকরাঝাড়ত সবাকে আসিবার আমন্ত্রণ জানালুম বা অনুরোধ করলুম, আটুর আবদার করলুম, সবাই আইসো, একত্রিত হওয়ায় মহাজোট হোক, একটা মহাশক্তির একটা উদ্ভব হোক। আর এই রকম গালাগালি করা অভদ্র মানুষগুলাক উচিত জবাব দেই, আর ইয়ার ধিক্কার জানাই, আর আইনত ইয়ার ব্যবস্থা নেওয়া হোক, এটা সবারতে আটুর আবদার।